মানবতার মুক্তির জন্যে তারুণ্যের আজ দীপ্ত অঙ্গীকার। সে কোনোদিন ফিরবে না যদি বিজয় না আসে। ওরা শত বাধা ভয় মারিয়ে বিজয়ের সুদিন ছিনিয়ে আনবে। ইমানের আলো জেলে আল কোরআনের সুর ছড়াবে আমাদের সাহসী ছেলেরা।
বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনোদিন।
হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনোদিন। হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনোদিন। হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা।
রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদাতের তামান্না, কণ্টকময় পথে পাড়ি দিবে, ঝরাবে না হৃদয়ের কান্না।
রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদাতের তামান্না, কণ্টকময় পথ পাড়ি দিবে, ঝরাবে না হৃদয়ের কান্না।
ও
রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদাতের তামান্না, কণ্টকময় পথ পাড়ি দিবে, ঝরাবে না হৃদয়ের কান্না। শত বাধা ভয় মাড়িয়ে দিয়ে বিজয়ের আনবে সুদিন, ও বিজয়ের আনবে সুদিন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনোদিন। হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা।
দুর্গম গিরি পথ পেরিয়ে যাবে, জ্বালিয়ে দিয়ে ইমানের নূর, কণ্ঠে তার ঝরবে দিবানিশি সুমধুর আল কোরআনের সুর।
দুর্গম গিরিপথ পেরিয়ে যাবে, জ্বালিয়ে দিয়ে ইমানের নূর, কণ্ঠে তার ঝরবে দিবানিশি সুমধুর আল কোরআনের সুর।
ও।
দুর্গম গিরি পথ পেরিয়ে যাবে জ্বালিয়ে দিয়ে ইমানের নূর। কণ্ঠে তার ঝরবে দিবানিশি সুমধুর আল কোরআনের সুর। ব্যস্ত সে থাকবে সারাটি ক্ষণ বিজয়ী করতে মিশন, ও বিজয়ী করতে মিশন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনোদিন। হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনোদিন। হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা।